Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা কাঞ্চনজঙ্ঘা সম্পর্কে বিস্তারিত জানব। কাঞ্চনজঙ্ঘা হিমালয়ের অপরূপ রত্ন, প্রকৃতির এক অপার বিস্ময় ও মহিমামণ্ডিত সৌন্দর্যের প্রতীক। এটি শুধুমাত্র একটি পর্বতশৃঙ্গ নয়, বরং একটি সাংস্কৃতিক, আধ্যাত্মিক, ভৌগোলিক ও পরিবেশগত চেতনাকে ধারণ করে। এই শৃঙ্গের উচ্চতা, দৃশ্য, মহিমা ও রহস্যমতা পৃথিবীর হাজারো মানুষকে মুগ্ধ করে রেখেছে। এটি সেই একান্ত কয়েকটি স্থানগুলোর মধ্যে একটি, যেখানে মানুষ প্রকৃতির মুখোমুখি দাঁড়িয়ে জীবনের ক্ষণস্থায়িত্ব ও সৌন্দর্যকে উপলব্ধি করে। কাঞ্চনজঙ্ঘার সামনে দাঁড়ালে মনে হয় যেন আকাশের কিনারে এসে ঠেকেছে মানুষের দৃষ্টি, যেখানে মেঘ, বরফ ও পবিত্রতার এক অবিনাশী সম্পর্ক বিদ্যমান। এই পর্বতশৃঙ্গের অবস্থান ভারত ও নেপালের সীমান্তে। সিকিম রাজ্যের উত্তর পশ্চিম প্রান্ত এবং নেপালের পূর্বাঞ্চল জুড়ে বিস্তৃত এই বিশাল পর্বতশৃঙ্গ বহু শতাব্দী ধরে আধ্যাত্মিক সাধক, অভিযাত্রী, পরিবেশবিদ, কবি ও লেখকদের অনুপ্রেরণা হয়ে আছে। এখানকার স্থানীয় লেপচা সম্প্রদায় কাঞ্চনজঙ্ঘাকে তাদের আধ্যাত্মিক দেবতা হিসেবে পূজা করে এবং এই শৃঙ্গকে দেবতার আবাস মনে করে। এই পবিত্রতার কারণে লেপচা জনগোষ্ঠী বিশ্বাস করে, এই পর্বতের সর্বোচ্চ চূড়ায় মানুষের ওঠা নিষিদ্ধ এবং এটি অপবিত্রতা ডেকে আনতে পারে। কাঞ্চনজঙ্ঘা নামটির মানে হচ্ছে স্বর্ণের পাঁচটি ধনভাণ্ডার, যা হিন্দু ও বৌদ্ধ ধর্মবিশ্বাস অনুযায়ী প্রতীকী অর্থ বহন করে। এই পাঁচ ধনভাণ্ডারকে বলা হয় ঈশ্বরের আশীর্বাদস্বরূপ, যেখানে রয়েছে জ্ঞান, শক্তি, সম্পদ, স্বাস্থ্য ও ধর্মের অনন্ত উৎস। হিমালয়ের বুকে এই পর্বতশৃঙ্গ যেন প্রকৃতির দান হিসেবে দাঁড়িয়ে আছে যুগ যুগ ধরে। এর চূড়ার দিকে তাকালে মনে হয় যেন আকাশ ছুঁয়ে আছে তার তুষারাবৃত গম্বুজ। দার্জিলিং, কালিম্পং, রাবাংলা, পেলিং ও গ্যাংটক থেকে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য দেখা যায় পরিষ্কার আকাশে। টাইগার হিল থেকে সূর্যোদয়ের সময় কাঞ্চনজঙ্ঘার চূড়ায় সূর্যের প্রথম আলো পড়ে যখন সোনালি আলোতে ঝলমল করে ওঠে পুরো পর্বতশ্রেণী, তখন সেই দৃশ্য ভাষায় বর্ণনা করা অসম্ভব। মেঘের ওপরে ভেসে থাকা বরফমোড়া শৃঙ্গ যেন কোনো স্বর্গীয় নগরীর ছায়া। এই পর্বতের চারপাশে রয়েছে ঘন অরণ্য, ঝর্ণা, উপত্যকা ও হিমবাহ। বিভিন্ন জীববৈচিত্র্যে সমৃদ্ধ এই অঞ্চল একটি বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান এই অঞ্চলের প্রাণী ও উদ্ভিদের জন্য এক আশ্রয়স্থল। এই বনে দেখা যায় বিরল প্রজাতির লাল পান্ডা, তুষার চিতা, হিমালয়ান কালো ভালুক, নানা প্রকার পাখি ও প্রজাপতি। এখানকার গাছে গাছে ফুটে ওঠে রঙিন রডোডেন্ড্রন, অর্কিড, বন্য টিউলিপ ও হিমালয়ীয় হিমবৃক্ষ।
এই জঙ্গলে দিনের বেলায় আলো ছায়ার খেলা যেমন মুগ্ধ করে, তেমনি রাতের নীরবতা এক অন্তর্জাগতিক অনুভূতি জাগায়। কাঞ্চনজঙ্ঘা নামটির মানে হচ্ছে স্বর্ণের পাঁচটি ধনভাণ্ডার, যা হিন্দু ও বৌদ্ধ ধর্মবিশ্বাস অনুযায়ী প্রতীকী অর্থ বহন করে। এই পাঁচ ধনভাণ্ডারকে বলা হয় ঈশ্বরের আশীর্বাদস্বরূপ, যেখানে রয়েছে জ্ঞান, শক্তি, সম্পদ, স্বাস্থ্য ও ধর্মের পরিবর্তন ঘটাচ্ছে।
সংকোচন, আবহাওয়ার অনন্ত উৎস।
এই শৃঙ্গের আশপাশের হিমবাহগুলো পরিবেশবিদদের জন্য এক দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেভাবে বরফ গলছে, তাতে এই এলাকায় নদীর গতিপথ বদলে যেতে পারে, খাদ্য ও পানির উৎস হুমকির মুখে পড়তে পারে এবং স্থানীয় গ্রামগুলোর উপর প্রভাব পড়তে পারে। পর্যটকদের জন্য কাঞ্চনজঙ্ঘা এক স্বপ্নের স্থান। যারা প্রকৃতিকে ভালোবাসে, যারা নিস্তব্ধতা অনুভব করতে চায়, যারা জীবনের কোলাহল থেকে কিছু সময়ের জন্য দূরে থাকতে চায়, তাদের জন্য কাঞ্চনজঙ্ঘার এক নিঃসন্দেহে উপযুক্ত গন্তব্য। এই অঞ্চলে ট্রেকিং করার জন্য অনেক পথ রয়েছে। সিকিমের ইউকসুম থেকে শুরু হওয়া ট্রেক রুট পথিকদের নিয়ে যায় গভীর অরণ্য, ঝর্ণা, উপত্যকা ও হিমবাহ পেরিয়ে কাঞ্চনজঙ্ঘার পাদদেশ পর্যন্ত। পথে দেখা যায় পাথরে খোদাই করা প্রার্থনামন্ত্র, বৌদ্ধ পতাকা, স্থানীয় গ্রাম এবং পথচলতি চা দোকান, যা সব মিলে এক মানবিক ও আধ্যাত্মিক যাত্রার পরিবেশ তৈরি করে। এই পর্বতের প্রতি বহু লেখক ও চলচ্চিত্রকারের ভালোবাসা তাদের সৃষ্টিতে প্রকাশ পেয়েছে। শঙ্করের উপন্যাস কাঞ্চনজঙ্ঘা, সত্যজিৎ রায়ের একই নামের চলচ্চিত্র এবং অন্যান্য বাংলা ও হিন্দি সাহিত্যে বারবার ফিরে এসেছে এই পর্বতের মায়াবী রূপ। কবি জীবনানন্দ দাশ কাঞ্চনজঙ্ঘাকে নিয়ে কবিতায় যে নিঃশব্দ সৌন্দর্যের কথা বলেছেন, তা আজও পাঠকের হৃদয়ে ছায়া ফেলে। এই শৃঙ্গকে ঘিরে আছে নানা কিংবদন্তি ও লোকগাথা। কেউ বলেন পর্বতের গভীরে লুকিয়ে আছে গুপ্তধন, কেউ বলেন এটি এক দেবতার নিকটবর্তী অঞ্চল, কেউ বলেন এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী শক্তিচক্র। স্থানীয়রা এখনও বিশ্বাস করেন কাঞ্চনজঙ্ঘা দৃষ্টি রাখে তাদের গ্রাম, জমি ও জীবনযাত্রার ওপর। তাই প্রতি বছর উৎসবের সময় তারা পর্বতের দিকে মুখ করে পূজা দেন, ধূপ জ্বালান ও প্রার্থনা করেন। মানুষের সাহসিকতার পরীক্ষাও এ পর্বত। যেসব অভিযাত্রী এর চূড়া জয় করতে চেয়েছেন, তারা এই পথের দুর্গমতা, বরফঝড়, তুষারধস ও অক্সিজেনের ঘাটতির মুখোমুখি হয়েছেন। কিন্তু কিছু মানুষ তাদের সাহস, দক্ষতা ও সংকল্পের মাধ্যমে প্রায় চূড়ান্ত সীমানা পর্যন্ত পৌঁছেছেন। তবে স্থানীয়দের ধর্মীয় বিশ্বাসের প্রতি শ্রদ্ধা রেখে বহু আন্তর্জাতিক পর্বতারোহী কাঞ্চনজঙ্ঘার চূড়ায় না উঠে কেবল তার পাদদেশ স্পর্শ করে ফিরে গেছেন। এই আচরণ প্রমাণ করে যে এই শৃঙ্গ শুধু একটি অভিযানের লক্ষ্য নয়, বরং এটি এক পবিত্র আত্মার প্রতীক।
কাঞ্চনজঙ্ঘা শুধু একটি ভূগোল নয়, এটি এক জীবন্ত চেতনা। এটি তার চারপাশের মানুষ, অরণ্য, নদী, প্রাণী ও সংস্কৃতিকে এক সুতোয় বেঁধে রেখেছে। এই পর্বত আমাদের শেখায় নীরবতা কিভাবে গভীর বার্তা দিতে পারে, সৌন্দর্য কিভাবে হৃদয়ে স্থায়ী ছাপ ফেলে, এবং প্রকৃতিকে ভালোবাসা মানে কেবল পর্যটন নয়, বরং তার সুরক্ষায় সচেতন হওয়া। কাঞ্চনজঙ্ঘার সামনে দাঁড়ালে মানুষ বোঝে, পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে শব্দ নয়, নীরবতাই সবচেয়ে বড় ভাষা। এই নীরবতা, এই মহিমা, এই পবিত্রতা, এই স্নিগ্ধতা আজও অমলিন। কাঞ্চনজঙ্ঘা সেই অনন্ত শৃঙ্গ, যা মানুষকে শেখায় আত্মসমর্পণ, শ্রদ্ধা ও প্রেমের পাঠ। ধন্যবাদ।